এবার পাকিস্তানের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অব ইসলামাবাদ দাবি করছে, ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশের সাথে সামরিক সংঘাতে জড়িয়ে পড়তে পারে। সাধারণ দৃষ্টিতে এটি শুধু সংবাদ মনে হলেও বাংলাদেশের বর্তমান অভ্যন্তরীণ পরিস্থিতি এবং সীমান্তে ভারতীয় নড়াচড়া বিশ্লেষণ করলে বিষয়টি মোটেও উড়িয়ে দেওয়ার মতো নয়। বিশেষ করে যখন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের সতর্ক করছেন যে বাংলাদেশকে একটি ফেইল্ড স্টেট বা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার প্রক্রিয়া ইরাক বা সিরিয়ার চেয়েও দ্রুত গতিতে এগোচ্ছে, তখন এই দুয়ের যোগসূত্র অত্যন্ত ভীতিজনক। দিল্লির ঘটনা প্রবাহ এবং সীমান্তে উত্তেজনা বৃদ্ধির বিষয়টি হঠাৎ করে ঘটেনি, এর পেছনে কাজ করছে দীর্ঘমেয়াদী এক পরিকল্পনা। সম্প্রতি ভারতের দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের নিরাপত্তা বলয় ভেদ করে হিন্দু চরমপন্থীদের একটি দল যে বিক্ষোভ প্রদর্শন করেছে তা কোনো সাধারণ ঘটনা ছিল না। ভিয়েনা কনভেনশন অনুযায়ী কূটনীতিকদের নিরাপত্তা দেওয়া স্বাগতিক দেশের বাধ্যতামূলক দায়িত্ব, অথচ সেখানে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে সরাসরি হুমকি দেওয়া হয়েছে এবং ভারতীয় প্রশাসন ছিল নীরব দর্শকের ভূমিকায়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্যেও এই উদ্বেগের ছাপ স্পষ্ট। এই ঘটনার কিছুদিন আগে ঢাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনা ঘটে এবং হামলাকারী ভারতে পালিয়ে গেছে বলে খবর ছড়িয়ে পড়ে। এই প্রতিটি ঘটনা এক সুতোয় গাঁথা, যা নির্দেশ করে ভারত বাংলাদেশের বিরুদ্ধে একটি কঠোর অবস্থান গ্রহণ করতে যাচ্ছে। ভারত কেন হঠাৎ বাংলাদেশের উপর চড়াও হতে চাইছে তার কারণ খুঁজতে গেলে বুঝতে হবে ভারতীয় মিডিয়ার সাম্প্রতিক অপপ্রচারের দিকে। তারা হঠাৎ করেই দাবি করতে শুরু করেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক প্রধান পরেশ বড়ুয়া নাকি এখন বাংলাদেশে অবস্থান করছেন। anondo bazar পত্রিকা এবং এই সময় এর মতো প্রভাবশালী দৈনিকগুলো গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে গল্প সাজিয়েছে যে ডিজিএফআই এর সহায়তায় টেকনাফ সীমান্ত দিয়ে পরেশ বড়ুয়াকে ঢাকায় আনা হয়েছে এবং তাকে বনানীর একটি ভিআইপি সেফ হাউসে রাখা হয়েছে। তাদের দাবি, সেখানে তিনি বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তাদের সাথে বৈঠক করছেন, যাদের মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজ্জাকুল হায়দার চৌধুরীর নাম উল্লেখ করা হচ্ছে। ভারত বোঝাতে চাইছে চীন এবং বাংলাদেশের সহায়তায় উলফা পুনরায় সংগঠিত হচ্ছে এবং ভারতের সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করার ছক কষছে। কিন্তু ভারতীয় মিডিয়ার এই দাবির অসারতা প্রমাণ করেছেন খোদ উলফার আরেক শীর্ষ নেতা অনুপ চেটিয়া। বর্তমানে ভারতে অবস্থানরত এই নেতা স্পষ্ট ভাষায় জানিয়েছেন, বাংলাদেশে পরেশ বড়ুয়ার যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ বাংলাদেশে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ রয়েছে। বর্তমান সরকার বা সামরিক বাহিনী এমন একজন পলাতক আসামিকে আশ্রয় দিয়ে নিজেদের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে, এটি বিশ্বাসযোগ্য নয়। অনুপ চেটিয়ার মতে, ভারতীয় গোয়েন্দারা মূলত একটি ফলস ফ্ল্যাগ অপারেশন বা মিথ্যা অজুহাত তৈরির চেষ্টা করছে। তারা জনমনে ভীতি সঞ্চার করে এবং বিশ্ববাসীকে মিথ্যা তথ্য দিয়ে বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের একটি প্রেক্ষাপট তৈরি করতে চাইছে।
অর্থাৎ তারা আগে জঙ্গিবাদের ধোঁয়া তুলবে এবং পরে সেই অজুহাতে হামলা চালাবে, এটাই তাদের মূল নকশা। ভারতের এই অস্থিরতার আসল কারণ হলো তাদের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্য হাতছাড়া হওয়ার ভয়। ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গত ১৫ ডিসেম্বর একটি জনসমাবেশে যে বক্তব্য দিয়েছিলেন তাতেই ভারতের ঘুম হারাম হয়ে গেছে। হাসনাত আবদুল্লাহ সরাসরি বলেছিলেন, ভারত যদি বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করে বা শেখ হাসিনার দোসরদের প্রশ্রয় দেয়, তবে বাংলাদেশও হাত গুটিয়ে বসে থাকবে না। প্রয়োজনে বিচ্ছিন্নতাবাদী নেতাদের সহায়তা দিয়ে সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করার প্রক্রিয়া শুরু করা হবে। ভারতের মানচিত্রের দিকে তাকালে দেখা যায় শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক নামক মাত্র কয়েক কিলোমিটার প্রশস্ত একটি সরু ভূখণ্ড ভারতের মূল অংশের সাথে এই ৭টি রাজ্যকে যুক্ত রেখেছে। বাংলাদেশ যদি চায় তবে এই সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া অসম্ভব কিছু নয়। হাসনাত আবদুল্লাহর এই হুঁশিয়ারি ভারতের নীতি নির্ধারকদের হাড় কাঁপন ধরিয়ে দিয়েছে, কারণ তারা জানে ১৯৫৭ সালে জন্ম নেওয়া পরেশ বড়ুয়া গত ৪ দশক ধরে স্বাধীন আসামের স্বপ্নে বিভোর এবং তিনি কখনোই দিল্লির কাছে মাথা নত করেননি। বাইরের এই হুমকির চেয়েও বড় বিপদ এখন বাংলাদেশের ভেতরে। সাংবাদিক জুলকারনাইন শায়েরের বিশ্লেষণ অনুযায়ী রাষ্ট্রকে ভেতর থেকে অকার্যকর করে ফেলার এক গভীর ষড়যন্ত্র চলছে। প্রশাসনের বিভিন্ন স্তরে সিভিল ও মিলিটারি কাঠামোতে এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে যাতে রাষ্ট্র তার কর্তৃত্ব হারায়। ছাত্রদের ব্যবহার করে একটি বিকল্প ক্ষমতা কাঠামো তৈরির চেষ্টা দেখা যাচ্ছে, যা অত্যন্ত বিপজ্জনক। শহীদ মিনারে উগ্র সব বক্তব্য এবং পাড়ায় পাড়ায় নিজস্ব বাহিনী গঠনের আহ্বান মূলত রাষ্ট্রের চেইন অব কমান্ড ভেঙে ফেলারই নামান্তর। শায়ের অভিযোগ করেছেন, এই অরাজক পরিস্থিতির সুযোগ নিচ্ছে দায়েশ এবং হিজবুত তাহরিরের মতো আন্তর্জাতিক নিষিদ্ধ সংগঠনগুলো। প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা একটি চক্র এদের সাথে গভীর বোঝাপড়া তৈরি করেছে। উদ্দেশ্য পরিষ্কার, দেশে এমন একটি গৃহযুদ্ধ বা অরাজক পরিস্থিতি তৈরি করা যাতে বাইরের শক্তি, বিশেষ করে ভারত, হস্তক্ষেপ করার সুযোগ পায়। মেজর জেনারেল রেজ্জাকুল হায়দারের সাম্প্রতিক চীন সফরকে কেন্দ্র করে ভারত যে ত্রিদেশীয় ষড়যন্ত্রের তত্ত্ব দাঁড় করাচ্ছে তা মূলত তাদের নিজেদের আগ্রাসী মনোভাব ঢাকবার প্রচেষ্টা। ভারত জানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে তাদের একক আধিপত্য আর নেই, তাই তারা এখন ভিন্ন পথে হাঁটছে। একদিকে তারা আন্তর্জাতিক মহলে প্রচার করছে যে বাংলাদেশ জঙ্গিদের অভয়ারণ্য হয়ে উঠছে, অন্যদিকে সীমান্তে সৈন্য সমাবেশ ঘটাচ্ছে। পাকিস্তানের সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী ভারত যদি সত্যিই কোনো সামরিক পদক্ষেপ নেয় তবে তা হবে এই অজুহাতে যে তাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ সেনাবাহিনী এবং সীমান্তরক্ষী বাহিনী BGB যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। হাসনাত আবদুল্লাহর বক্তব্য প্রমাণ করে বাংলাদেশের তরুণ সমাজ ভারতের চোখ রাঙানিকে আর ভয় পায় না। বর্তমান পরিস্থিতি বাংলাদেশকে এক বহুমুখী সংকটের মুখে দাঁড় করিয়েছে। একদিকে ভারতের মতো শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্রের সামরিক ও কূটনৈতিক চাপ, অন্যদিকে দেশের ভেতর রাষ্ট্র কাঠামো ভেঙে ফেলার ষড়যন্ত্র। জুলকারনাইন শায়ের ঠিকই বলেছেন, অস্তিত্ব সংকটে পড়েছে বাংলাদেশ। ভারত যদি মনে করে বাংলাদেশে তাদের স্বার্থ রক্ষিত হচ্ছে না এবং উল্টো তাদের অখণ্ডতা হুমকির মুখে, তবে তারা যে কোনো চরম পদক্ষেপ নিতে পারে। সেভেন সিস্টার্স রক্ষা করা ভারতের জন্য অস্তিত্বের লড়াই, আর সার্বভৌমত্ব রক্ষা করা বাংলাদেশের জন্য মরণপণ সংগ্রাম। ইনকিলাব মঞ্চের মুখপাত্রের উপর হামলা বা দিল্লিতে হাই কমিশনারকে হুমকি, এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং আসন্ন বড় কোনো ঝড়ের পূর্বাভাস। এই পরিস্থিতিতে বাংলাদেশের সামনে পথ একটাই, কঠিন জাতীয় ঐক্য। অভ্যন্তরীণ কোন্দল এবং উগ্রবাদী তৎপরতা বন্ধ না হলে বাইরের শত্রুকে মোকাবেলা করা অসম্ভব হয়ে পড়বে। রাষ্ট্রকে ব্যর্থ করার যে প্রজেক্ট চলছে তা রুখে দিতে হবে দেশের জনগণকেই। প্রশাসন, সেনাবাহিনী এবং সাধারণ মানুষকে এক কাতারে এসে দাঁড়াতে হবে। ভারত যদি বোঝে বাংলাদেশ দ্বিধা বিভক্ত, তবে তারা আঘাত হানতে দুবার ভাববে না। কিন্তু যদি তারা দেখে বাংলাদেশ ঐক্যবদ্ধ এবং হাসনাত আবদুল্লাহর মতো তরুণরা তাদের দুর্বল জায়গা বা চিকেনস নেক সম্পর্কে সচেতন, তবে আগ্রাসন চালানোর আগে তারা 10 বার চিন্তা করবে। বাংলাদেশের মাটি যে কারো দাদাগিরি সহ্য করবে না, ইতিহাস বারবার তার প্রমাণ দিয়েছে। এখন সময় এসেছে সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়ে সার্বভৌমত্ব রক্ষা করার।